ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। এই ভালোবাসার জন্যই তো আমরা আসি, কথা বলেন। এই ভালোবাসা কর্মের প্রতি, কথা বলেন ঠিক কি না? এইবার শোনেন সংক্ষিপ্ত কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে সূরা, এদিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা সূরা কাউসারের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে স্পেশাল ভাবে জানিয়ে দিয়েছেন, পয়গাম্বর আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার গিফট করেছি, হাউজে কাউসার আপনাকে দান করেছি। বলুন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির মতো ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, ওই বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। যেদিন সূর্য সহাত মাথার উপরে চলে আসবে, মাথার মগজ টকবক করে গলবে। আমার ভাইয়েরা, যেদিন বেঈমানদের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে আসবে, পাহাড় পর্বত নদী নালা বিল্ডিং ইমারত, কিসের আমেরিকা কিসের বাংলাদেশ, কোনো কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনে যা দেখতেছেন সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ দৌড়াদৌড়ি করবে। আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন ভাই ভাইকে দেখে দৌড়ে পালাবে, মাতা পিতা সন্তানকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে কেউ কারো উপকারে আসবে না বাজান। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ পাক শাস্তির মানুষকে ছায়া দান করবেন। এটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি, যেখান থেকে আল্লাহর প্রিয় বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমি গুনাহগার যে কথা বলতে যাচ্ছিলাম বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকার মারবে আর নবীজির দিকে রওনা করবেন। নবীজি হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন। কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তাআলা পর্দার আবরণ তৈরি করে দিবেন। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। ওই কিয়ামতের ময়দানে রসুল তখন আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল। আমার আল্লাহ তখন ডেকে বলে, বন্ধু পাইকারি দরে আপনি সবাইকে আজকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন কয়টি অপরাধ? দুইটি অপরাধ আপনার আমার ভিতরে থাকতে পারে কিনা জানা দরকার আছে না না? গভীর মনোযোগ দিয়ে শোনেন, নবীজি হাউজে কাউসারের পেলে দাঁড়িয়ে আছেন, রসুলের হাতে কিয়ামতের ময়দানে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আপনারা তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীজির হাতে কিয়ামতের ময়দানে কারা কারা হাউজে কাউসারের পানি পান করতে চান, দুটা হাত তুলে আল্লাহকে দেখা। আমার সঙ্গে বলুন, আল্লাহ আমাদের সবাইকে কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরো একবার বলুন আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, নবীজি হাউজে কাউসারের পিয়ালা না দাঁড়িয়ে আছেন। শোনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিয়ালাগুলো ভরায় দিলেন। আবু বকরের এত দাম কেন? সে সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেরোটা দোকান ছিল, ইসলামের জন্য সব বিক্রি করে দিয়েছে। সুবহানাল্লাহ। কি কি আজান দিছে মানে? আজান হবে বিশ বাইশে। আপনি এত অস্থির হচ্ছেন কেন? কিছুই হয়নি, অপেক্ষা করেন। আচ্ছা কি মনে করেন আপনারা নামাজ পড়েন আমি পড়বো না, এরকম ভাবতেছেন নাকি? এই জায়গাতে জামাত হবে ইনশাআল্লাহ। যুবক বসো বসো, পড়া বসা করা যাবে না। যুবকদের দুই দুই চার মিনিট কিছু বলা লাগবে না। মহিলা মা বোন আসছে, তাদের ওয়াজ হওয়া দরকার আছে না না? যুবক ভাইয়েরা একটু বলতেছে, হুজুর ওই তাড়াহুড়ো করে আমি রুমাল ছেড়ে দিছি, অনেকে নাকি দেয়নি, দেওয়ার সুযোগও পাইনি, এই জন্য ওনারা বলছে আর একবার ছেলে পেলে ঘুরবে, আপনারা যারা দেন নাই দেবেন, যারা দিয়েছেন যদি পারেন, আমি মুসাফির বলেছি, একটু দশ বিশ টাকা সহযোগিতা করেন বাজার, যুবকদের অনেক ঘাটতি আছে, যদি পারেন সহযোগিতা করবেন। ওয়াজ চলবে, ওয়াজ চলবে, এদিকে আবার কালেকশনও চলবে, যদি পারেন দেন। সভাপতিকে, সভাপতি আছে? হ্যাঁ, এদের ইউনুসুর রহমান আনসারি, উনি কই? মাওলানা, ও হুজুর মানুষ, উনি কি দিবে তাই? জনাব আলহাজ বেলাল বাকি ভাই কই? উনি কই বেলাল বাকি? আপনি ভুলে তো যাবো, মাথা ঠিক আছে এখন, বোঝেন না দেশে গুলি চলিচ্ছে, মাথা ঠিক না এখন। তো যাই হোক বেলাল ভাই প্রধান অতিথি, একটা কিছু বলেন তো, যে হুজুর যা লাগে আমি দিচ্ছি, একটা কিছু বলেন তো, যুবকেরা অস্থির হয়ে গেছে, এদেরকে একটা আশ্বাস দেন। কি বেলাল ভাই দিবে না? বেলাল ভাইরই তো ওয়াজ হচ্ছে। হ্যাঁ, বেলাল ভাই বলেন, হযরতে বেলাল ইসলামের জন্য জান মাল রক্ত অনেক কিছু কুরবানি করছে, আমার ভাই অর্থ দিবি নাকি গো? বলেন বেলাল ভাই তাড়াতাড়ি কিছু একটা বলেন তো, একটা তাকবীর দিন। আলহামদুলিল্লাহ, উনি দেবে, উনি বলবেন, ঠিক আছে। তাহলে কষ্ট আর না দিই, ছেলে পেলে যাবে ভাই, ব্যাগ নিয়ে যে যা পারেন নেন। মা বোনেরা আপনাদের মাঝে যাবে, একটু সহযোগিতা থাক। আমার আমার দিকে তাকান, আমার দিকে তাকান। হযরতে আবু বকর পিয়ালা ভরায় দিবেন, হযরতে ওমর রসুলের হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। রসুলের হাতে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি তকদিরে নসিবে ভাগ্যে যদি জুটে যায়, জান্নাতে ঢোকা পর্যন্ত আপনারা তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাউজে কাউসারের পানি চাইলেই কি পাওয়া যাবে? কাজ করা লাগবে না? জোরে বলেন, কাজ করা লাগবে না? হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? আরো জোরে। জোর হলো না, উঠাই যাবে। হ্যাঁ, একটু মিছিল করার অভ্যাস করেন, ষোলো বছর মিছিল করতে পারেনি, সামনে মিছিল করার দিন আসতেছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার একশো বাষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের ইবাদত হবে একমাত্র কার জন্য? জোরে বলেন, সালাত হবে কার জন্য? আপনার কুরবানি হবে কার জন্য? জীবনের সব আমল করবেন কার জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো হয়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দিবে, ওই বান্দাকে আমি আল্লাহ না খাওয়ায় রাখবো না। এক নাম্বার আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। রিজিক দেওয়ার মালিককে? ও চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয়, কুহু কইয়া চিল্লায়, ওর নাম শিয়াল শিয়াল পণ্ডিত, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। ওর নামে কি শিবগঞ্জে মুরগির হোটেল আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? শিয়ালদারে খাওয়াই কে? পাখি সকালবেলা নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে? আল্লাহ যদি শিয়ালকে খাওয়ায়, পাখিকে খাওয়ায়, পৃথিবীর এত মাখলুককে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, মর্যাদার আসনে বসাইছেন। আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবেন? রিজেক দেবেন কে? আমার আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে রিজিক দেবেন কে? জোরে বলেন কে? দুই নাম্বার হলো ওয়া আমানাহুম মিন খাউফ, আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দিবেন। বর্তমান সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই স্বাধীনে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? এ বাজান, আপনি বিকাশের দোকানদার, দুই লক্ষ টাকা নিয়ে শিবগঞ্জ থেকে আপনাদের এ আট রশিয়া এই গ্রামে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ রাত দুইটা তিনটে বাজে গেছে, এই টাকা নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? চুরির ভয় আছে না না? স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, আজ পর্যন্ত বাংলাদেশে চুরি বন্ধ হলো না। এই জমিনে চুরি বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া চোরের বিচার করা হবে যেই দিন। আজ থেকে দেড় হাজার বছর আল্লাহ দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে বাইতুল মোকাররমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, স্যাটেলাইট টেলিভিশনের মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো, বাংলার পার্লামেন্ট আইন পাস করা হয়েছে, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় টেলিভিশনে নিউজটা প্রচার করেন, চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে চুরি বন্ধ হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই।
কেন আল্লাহর আইন চালু হয় নাই সমাজে? বারোটা প্রধানমন্ত্রী চলে গেল, আগামী আপনাদের ভোটে তেরোতম প্রধানমন্ত্রী হবে। প্রত্যেকটা প্রধানমন্ত্রী মুসলমান। তারপরে বাংলার পার্লামেন্টে নামাজের ন্যূনতম বিল কোন নেতা পাশ করেনি। নেতা আল্লাহর আইন কেন চালু করে না? নেতা জানে আমি যেই পরিমাণে দুর্নীতি করি, দেশের টাকা বিদেশে পাচার করি, জনগণের পকেট মারি, প্রথম হাত তো নেতার টাকাটা যাবে। কারণ এই শোনেন, পানি তো উপর থেকে নিচে গড়া। দেখছি যেই দেশের প্রধানমন্ত্রী গর্বের সহিত বলে আমার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক। পিয়ন যদি এত টাকা হয়, বাড়ির মালিক কত? হ্যাঁ, কথা কয় না কেন? রাগ করতেছে? এই জন্য বাজান, কোন নেতা আল্লাহর আইন চালু করতে চায় না, কারণ তাহলে দেশের টাকা বিদেশে পাচার করা হবে না, লুটপাট করে খাওয়া হবে না, দুর্নীতি করা হবে না। কথা বলে মনে রাখবেন, যারা বাংলাদেশকে ভালোবাসে, এদেশের জনগণকে ভালোবাসে, এই দেশের ন্যায় বিচার কায়েম করতে চায়, তাদেরকে বলতে চাই, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ যে আইন দিয়েছেন, এই আইন সমাজে বাস্তবায়ন করেন। তখন বলে হুজুর এগুলো ব্যাকডেট। এই বেটা ব্যাকডেট না আপডেট, একবার খালি টেস্ট করে দেয়। কথা কন, পুরো বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। কথা কন ঠিক কি না? কিন্তু বাংলাদেশে চোরের আইন কেউ চালু করে না। জিনা করলে বিচার করেন, কোরআন দিয়ে দেখেন এদেশে জিনা বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, লম্বা হবে, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দিতে চাই। ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া, লেনিন কার্ল মার্ক্সের গণতন্ত্র দিয়া এই বাংলাদেশে শান্তি আসবে না। বাংলাদেশে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, কোরআন নামের সংবিধান লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন চালু হবে না যতদিন এই জমিনের শান্তি ফিরে আসবে না ততদিন। কথা বলে না কেন? এদেশকে যদি আপনারা দুর্নীতি মুক্ত করতে চান, টেন্ডারবাজ চাঁদাবাজ মুক্ত করতে চান, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে। যতদিন পর্যন্ত এই দেশে কোরআনের আইন চালু না হবে ততদিন পর্যন্ত শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। কিন্তু নেতা, এদিক শোনেন, কিছু নেতা বের হয়েছে, কয় আল্লাহ, থামো থামো যুবক, কিছু নেতা বের হয়েছে, ওরা পরে আল্লাহর আইন যে চালু করবে, বাংলাদেশ কি তোর বাপের? ও আমাদের বাপের না, তোমারই বাপের। এ কথা বল না কেন? আল্লাহর আইন যে চালু করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই দেশে নাই। আরে বেটা, আল্লাহর আইন চালু করলে সকল ধর্মের মানুষ নিরাপদে থাকবে। তুমি তো বুঝতে পারতেছ না, আল্লাহর আইন চালু হলে অমুসলিমেরা জামাই আদরে থাকবে, কোন মানুষের অধিকার নষ্ট হবে না, সেটা হোক মুসলমান হোক সে অমুসলিম। এটা গাঁজা খুরি গল্প কারে শোনাও? কথা আল্লাহর আইন চালু হলে অমুসলিমদের কষ্ট হবে? মনে রাখবেন, মুসলমানেরা যে জনপদে ক্ষমতা থাকবে, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, তার চাইতে বেশি নিরাপদে অমুসলিমেরা থাকবে। মুসলমানের দায়িত্ব অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা আপনাদের দায়িত্ব নেব, কথা বলে ঠিক কিনা? গাঁজাখুরি গল্প শুনেন না, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আল্লাহর আইন চালু না হওয়া পর্যন্ত এই সমাজের নিরাপত্তা ফিরবে? হাদি ভাইয়ের মতো প্রকাশ্যে গুলি খাবে, কিছুদিন আলোচনা সমালোচনা হবে, টকশো গরম হবে, জানাজায় কয়েক লক্ষ মানুষ হবে, দুই দিন চার দিন কাঁদবো, নতুন আর একটা ইস্যু আসবে, হাদিকে ভুলে যাব। আব্রাহার ফাহাদকে ভুলে গেছি, একদিন ওসমান হাদিকে ওই দেশের মানুষ ভুলে যাবে। এই দেশের মানুষ বারবার রক্ত দেয়, আর ওরা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে রাজনীতি কইরা পকেট ভরে। গরিবেরা রক্ত দেয় আর ধনীরা রাজনীতি করে। কোন নেতার কোন নেতার ছেলে মেয়েকে দেখছেন রাজপথে এসে গুলি খায় মরছে? কিন্তু আপনার ছেলে আমার ছেলে মারা গেছে। অতএব সামনে আর গুলি টুলি খাইয়েন না, ঘরে বসে থাকেন। কথা বলেন, যদি ঘর থেকে কোনোদিন বের হওয়া লাগে ইসলামের জন্য বের হবে। কথা কয় না গো, যাত্রার পিছনে স্লোগান দেন না। আপনার আবার এক কাপ চা আর বিড়ি পাইলে মাথা গরম হয়। নেতার পিছনে মিছিল শুরু করে দেয়, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া একক, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকাপোক্ত, শয়তান এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। নেতা নির্বাচনের পোস্টার লেখা আছে গরিবের বন্ধু। ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে দুই চার হাজার খায়। নির্বাচনের পোস্টারের নিচে লেখা আছে সেবা করার সুযোগ দিন। আমি বলি বাবা, ওটি অ্যাঙ্গেলে মার দেওয়া আছে, ওইটা কাটিয়ে লেখা উচিত বড় লোক হওয়ার সুযোগ দিন। যেই নেতার নির্বাচন করার আগে মোটর সাইকেল নাই, গাড়ি নাই, বাড়ি নাই, পাঁচ বছরে নির্বাচিত হইয়া গাড়ি বাড়ি নেতা হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। টাকা কি জিব্রাইল দিয়ে যা? জনগণ খালি ফকির হয়, বেন্ডা হয়, আর ওরা কোটিপতি হয়ে যায়। কথা কয় না কেন? আমাদেরকে ব্যবহার করে ওরা রাজনীতি করিয়া সমাজে কোটি টাকার মালিক হয়, দেশ বিদেশে সন্তানকে সেটেল।